খুলশী থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করার লক্ষ্যে বন্দরনগরী চট্টগ্রাম মহানগরের আওতাধীন খুলশী থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগরের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব বেলায়েত হোসেন বুলু।
মিছিল দেয়, স্বেচ্ছাসেবক দলের দশ ভাগে দশটা মিছিল দেয়, ছাত্র দলের যদি একসাথে মিছিল দেয় কমপক্ষে প্রত্যেকটা অঙ্গ সংগঠনের দুই থেকে তিন হাজার লোক হয়। এখানে অনেক মিছিল নিয়ে আপনারা এসেছেন। আমি দুঃখ প্রকাশ করছি, আসলে আমাদের পাহাড়তলী থানার একটা বিশাল কর্মী সভা ছিল, ওই কর্মী সভা শেষ করে আসতে দেরি হওয়ার কারণে আমাদের অনেক ভাইয়েরা হয়তো তাদের ধৈর্য চ্যুতি হয়েছে, তারা চলে গিয়েছেন। তবে এখানে যারা আছে, আমি সবার মুখ ছিলাম, সবাই হলো আমাদের মাঠের নেতা, মাঠের কর্মী। এখানে যারা আছেন সবাই কর্মী, সবাই মিছিল মিটিং এর কর্মী। এই জন্য আপনারা ধৈর্য ধরে বসে আছেন। ধৈর্যশীল নেতা কর্মী হলো দলের প্রাণ, দলের সম্পদ। আপনারা যে আমাদের কথা শোনার জন্য এতদিন যে অপেক্ষা করছেন সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, অনেক আন্দোলন সংগ্রামের সাক্ষী এই তুলসীতলা এই এলাকার নেতা কর্মীরা। আজকে আমাকে এবং এস এম রাশেদকে চট্টগ্রাম মহানগরের স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব দেওয়ার আগে চট্টগ্রামের স্বেচ্ছাসেবক দলের কোনো স্ট্রাকচার ছিল না। আমি তখন ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম। তারপরে সকল পরে বাবু আমাকে ডেকে নিয়ে বললো, বুলু তোমাকে স্বেচ্ছাসেবক দলের হাত ধরতে হবে। আমি বললাম, ভাই আমি তো ছাত্র দলের দায়িত্ব আছি, আমি আবার কেন স্বেচ্ছাসেবক দল করবো? বললো, তোমাকে এই স্বেচ্ছাসেবক দলকে, বড় সংগঠনকে চট্টগ্রামে তাজা করতে হবে, এলাকা এলাকায় তারা মূল্য স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করতে হবে। বাংলাদেশের রাজনীতিতে এরকম কোন ইতিহাস নেই যে একটা সংগঠনের, দুইটা সংগঠনের দায়িত্ব একজন নেতা থাকে। আমার নেতা তারেক রহমান আমাকে ভালোবেসে আস্থা রেখেছিল বলে আমাকে অতিরিক্ত স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি একসাথে তিন বছর আপনাদেরকে নিয়ে স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের দায়িত্ব পালন করেছিলাম। বন্ধুরা আমার, একসাথে দায়িত্ব পালন করেছিলাম। এই ছয়টি বছর আমি এবং রাশেদ এবং আমাদের এখানে যারা সহযোগীরা আছে সবার সহযোগিতায় আমরা স্বেচ্ছাসেবক দলকে ফুলঝুরি থানায় আমরা একটা দুর্গ হিসাবে পরিণত করেছি, একটি শক্তিশালী সংগঠন হিসেবে আমরা পরিণত করেছি। বন্ধুরা আমার, আজকে এই শক্তিশালী সংগঠনকে আরো শক্তিশালী করার জন্য আমাদের নেতা তারেক রহমান আবারও আমার উপর আস্থা রেখেছেন। আস্থা রেখে আমাকে আহ্বায়ক সাবেক সকল ছাত্রনেতা জমিরুদ্দিন নায়েককে সদস্য সচিব করে আমারও দায়িত্ব দিয়েছে। সেজন্য আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি এবং আমার নেতা তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুরা আমার, সাতশো কমিটি হয়েছে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি নিজেও জানি না। আমি এগারোটার পরে শুনেছি আমাকে দিয়ে চট্টগ্রাম মহানগরের স্বেচ্ছাসেবক দলের কমিটি করা হয়েছে। এর চেয়ে বড় বড় আর কিছু আছে? আর কিছু নয়। তা আমাদের নেতা আমাদের প্রতি যে আস্থা ভালোবাসা রেখে দায়িত্ব দিয়েছে, আমাদের ত্যাগকে মূল্যায়ন করেছে, সেই জন্য আমরা যেহেতু মাঠ থেকে উঠে এসেছি, একদম তৃণমূল থেকে উঠে এসেছি, ওয়ার্ড ছাত্র দলে ছিলাম, কলেজ ছাত্র ছিলাম, দলে ছিলাম, মহানগর ছাত্র দলের বিভিন্ন দায়িত্ব পালন করেছি, স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পালন করেছি, আন্দোলন সংগ্রামে ছিলাম। অর্থাৎ আমরা আন্দোলন সংগ্রামের নেতা কর্মীদেরকে ইনশাল্লাহ মূল্যায়ন করবো। বন্ধুরা, আমরা সবাই চিনি জানি, আমরা আমরা সবাইকে চিনি জানি। ইনশাল্লাহ আমাদের হাত দিয়ে যারা পাঁচ বছর কষ্ট করেছে, পাঁচই আগস্টের আগে, পাঁচই আগস্টের পরে বলবো না, পাঁচই আগস্টের আগে যারা আপনারা রাজপথে ছিলেন, আন্দোলন সংগ্রামে ছিলেন, ত্যাগ স্বীকার করেছেন, আমাদের হাত দিয়ে ইনশাল্লাহ আপনাদের অমূল্যায়ন হবে না। আপনারা যারা ত্যাগী নেতা কর্মীরা, তারা হারিয়ে যাবেন না। বন্ধুরা আমার, আমরা আজকে আমাদের নেতার, আমাদের কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক দলের নির্দেশে আমরা যে পনেরোটি থানা কর্মী সভা শুরু করেছি, আজকে হলো চোদ্দতম থানা, চোদ্দতম কর্মী সভা এখানে করলাম। বন্ধুরা আমার, আগামীকাল পতেঙ্গা থানার কর্মী সভার মাধ্যমে আমাদের কর্মী সভা শেষ হবে। এরপরে আপনারা যারা বিগত সময় থেকে যারা বিগত আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিলেন না, রাজপথে ছিলেন না, আন্দোলনে ছিলেন না, তাদেরকে বাদ দিয়ে যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে দিয়ে আবার চট্টগ্রাম তুলসীধারা স্বেচ্ছাসেবকদেরকে আবার নতুন ভাবে সাজানো হবে। বন্ধুরা আমার, এবং এই থানার অন্তর্গত যে দুটি ওয়ার্ড আছে, তেরো নম্বর এবং চোদ্দ নম্বর ওয়ার্ড, তেরো নম্বর এবং চোদ্দ নম্বর ওয়ার্ডে ত্যাগী আংশিক বিয়াল্লিশ ত্যাগী নেতা কর্মীদেরকে দিয়ে ইনশাল্লাহ এই ওয়ার্ড কমিটিগুলো করা হবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, স্বপ্ন বছর আমরা জালিম সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি।
আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ইলিয়াস আলীর মতন নেতা, শত ইলিয়াস আলী সহ চৌধুরী আলম সহ আমার প্রাণের বন্ধু, ঢাকা আছে আমার বন্ধু সুমন সহ অসংখ্য শত শত নেতা কর্মীকে খুনি হাসিনা খুন করেছে। বন্ধুরা আমার, গুম করেছে। সতেরো বছরে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে খুনি হাসিনা। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে। বন্ধুরা আমার, আমরা এখানে যারা আছি সবার বিরুদ্ধে মামলা, সবাই জেল কেটেছে। আমাদের ঠিকানা ছিল হাসপাতাল, জেলখানা আর কোর্ট বিল্ডিং, এই তিন জায়গায় ছিল আমাদের স্থান। আমরা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা ঘরে থাকতে পারি নাই, আমরা শান্তিতে ঘুমাতে পারি নাই। এমন ইতিহাস আছে, অনেকের পরিবার পর্যন্ত চলে গিয়েছে। বন্ধুরা আমার, পরিবারের কাছে আমরা নিগৃহীত হয়েছি, পরিবারও আমাদেরকে মূল্যায়ন করেছে। বন্ধুরা আমার, এই সতেরো বছর আন্দোলন সংগ্রাম আমরা করতে গিয়ে আমরা আর্থিকভাবে সবাই দেউলিয়া হয়ে গিয়েছি, আর্থিকভাবে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছি। বন্ধুরা আমার, তাই এই সতেরো বছর আমাদের যে আন্দোলন সংগ্রাম, সর্বোপরি যে জুলাই আগস্টের আন্দোলন হয়েছে একজন নেতার পরিকল্পনায়, আর্থিক সহযোগিতায়, আমাদের নেতা তারেক রহমানের পরিকল্পনা, আর্থিক সহযোগিতায় আমাদের নেতা কর্মীদের আত্মত্যাগের বিনিময়ে সেই খুনি হাসিনা সরকার ছাত্র জনতার বিপ্লবের মুখে, গণঅভ্যুত্থানের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা, আমাদের নেত্রী বলেছিলেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও, ঠিক আছে? আবার আমাদের নেত্রী একটা কথা বলেছিলেন, এই আওয়ামী লীগকে বসতে দাও, এমন কথা বসবে আওয়ামী লীগ, এই দুর্গন্ধে সারা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিবে। আজকে শেখ হাসিনা কোথায় ভাই? কোথায়? বিশ্বের কলঙ্কিত ইতিহাস, আওয়ামী লীগের জন্য একটি কলঙ্কিত ইতিহাস। যেভাবে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে পনেরোই আগস্টে হত্যার পরে বাংলাদেশের একজন মানুষ ইন্না লিল্লাহ পড়ে। বন্ধু আমার, আমার দাদার মুখে শুনেছি, আমার আব্বার মুখে শুনেছি, সেই দিন সারা বাংলাদেশের মিষ্টির দোকানগুলা খালি।
হয়ে গিয়েছিল বন্ধুরা। সেমভাবে শেখ হাসিনা ওয়াজেদ যে গাম্ভীর্য নিয়ে, যে ক্ষমতা নিয়ে সতেরো বছর শাসন করেছিলেন, সবসময় বলতেন আওয়ামী লীগ পালিয়ে যায় না, শেখ হাসিনা পালিয়ে যায় না, বলতেন না? শেখ হাসিনা পালায় না, আওয়ামী লীগ পালায় না, এমন বলার বলেছেন। শুধু শেখ হাসিনা পালান নেই, তার মন্ত্রী পরিষদের জঘন্য নেত্রী। প্রিয় বন্ধুরা আমার, তার অপশাসনের কারণে, তার দুঃশাসনের কারণে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমার আপনাদের খেয়াল আছে, আমাদের নেত্রীকে একটা করে সে আমাদের নেত্রী শহীদ জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে বললো, একটা করে একটা করে বের করে দিয়েছে। আর আল্লাহর রহমতে, আল্লাহর কি অশেষ রহমত, আল্লাহর কি ইচ্ছা, সে সারা বাংলাদেশে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। বাংলাদেশে তার কবর হবে কিনা সন্দেহ। আমার তো মনে হয় তার কবর বাংলাদেশের মাটিতে হবে না। বন্ধুরা আমার, বাংলাদেশের মানুষ শেখ হাসিনার মরা লাশে বহন করবে না। যেভাবে ছাত্র জনতা বত্রিশশো পর্যন্ত ঘুরিয়ে দিয়েছে, আর লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি খরচ টাকা খরচ করে শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান মূর্তি বানাইছেন না, একটা মূর্তি কি আছে? ছাত্র জনতা সে ভ্যানিশ করে দিয়েছে। এই অপশাসনের বিরুদ্ধে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, রাজপথে ছিলেন। সেই ছাত্র জনতা আন্দোলনে আমাদের সবচেয়ে সবচেয়ে ত্যাগ হলো আমাদের বিএনপি আসল নেতা কর্মী শহীদ হয়েছে। আমাদের রক্তের বিনিময়ে বর্ধিত এই এই সরকার, এই সরকারের এখন কিছু কিছু উপদেষ্টা একাত্তরের পরাজিত শক্তি আর চব্বিশের পরাজিত শেখ হাসিনার শক্তি আজকে একাকার হয়ে গেছে। তারা আবার নতুন ভাবে আস্ফালন শুরু করেছে, নতুন ভাবে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা যে ভোটের জন্য আমরা সতেরো বছর রাজপথে ছিলাম, আন্দোলন করেছিলাম মানুষের ভোটাধিকার জন্য, আমরা যে জীবন দিয়েছি, আমরা যে রক্ত দিয়েছি, সে রক্তের বিনিময়ে অর্জিত এই সরকার এখন ভোট দিতে তাল বাহানা শুরু করেছে। তাদের তাল বাহানার কারণ অন্য জায়গায়। তারা জানে বাংলাদেশের যদি সুস্থ ভোট হয়, বাংলাদেশের মানুষ যদি কেন্দ্র দেয়, তাহলে বাংলাদেশের মানুষ তাদের প্রিয় মার্কা ধানের শীষ তারা কাউকে ভোট দেবে না। সেজন্য তারা বিএনপি যেন ক্ষমতা আসতে না পারে, আমাদের মতো তারেক রহমান যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে না পারে, সেজন্য নতুন ভাবে ষড়যন্ত্র শুরু করেছে, আস্ফালন শুরু করেছে। আমরা হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আমরা কোনো রাজপথ ছাড়ি নাই, আমরা ঘরে ফিরে যাই নাই। যদি কোনো ষড়যন্ত্র করা হয়, যদি সঠিক সময়ের মধ্যে তারেক রহমানের নির্দেশ অনুযায়ী যদি অনুযায়ী যদি ভোট দেওয়া না হয়, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে নামতে বাধ্য হব এবং জনগণের দাবি আদায় করে, ভোটের ভোটের দাবি আদায় করে প্রিয় নেতা তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করে ইনশাআল্লাহ আমরা ঘরে ফিরে যাবো। বন্ধুরা আমার, তা আমরা যদি জনগণের